সরকার পতনের পর প্রথম সাংবাদিক বৈঠক করলেন নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। আর সেখানেই তিনি তোপ দেগেছেন বর্তমান অন্তর্বর্তী সরকারকে। তিনি বলেন, সুশীলা কার্কি সরকার কোনো কারণ ছাড়াই আমাকে গ্রেফতার করতে চাইছে। তার অভিযোগ, দেশের পরবর্তী সাধারণ নির্বাচন পরিচালনার ব্যাপারে অন্তর্বর্তী সরকার কোনো গুরুত্ব দেখাচ্ছে না। উল্লেখ্য, এর আগেও গোপন আস্তানা থেকে কার্কি সরকারের সমালোচনায় সরব হয়েছেন ওলি। গত মাসে শনিবার ভক্তপুরে তার দল সিপিএনের ছাত্র ও যুব সংগঠনের একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। রবিবার কাঠমান্ডুতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ওলি বলেন, কার্কির অন্তর্বর্তী সরকার কোনো কারণ ছাড়াই আমাকে গ্রেফতার করতে চাইছে। জেনজির রক্তক্ষয়ী আন্দোলনে গোটা দেশে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছিল। আগামী মার্চে নেপালে সাধারণ নির্বাচন, কিন্তু তা পরিচালনার ব্যাপারে সরকার কোনো গুরুত্ব দেখাচ্ছে না। একই সঙ্গে ভেঙে যাওয়া হাউস অফ রিপ্রেজেন্টেটিভ ফের পুনর্গঠনেরও দাবি জানিয়েছেন ওলি। উল্লেখ্য, ৮ই সেপ্টেম্বর নেপালের সংসদের সামনে যুব সমাজের বিক্ষোভ চরম আকার নেয়। সোশ্যাল মিডিয়া বন্ধের বিরুদ্ধে শুরু হয়েছিল এই আন্দোলন। দাবি ওঠে দুর্নীতিতে ভরা এই সরকারের অবসানের। বিক্ষোভ সামাল দিতে নিরাপত্তা বাহিনী জল কামান, কাঁদানে গ্যাস ও গুলি ছোড়ে, যার জেরে মৃত্যু হয়েছিল ২১ জনের। তার পরদিন আরও ৩৯ জনের মৃত্যু হয়। অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয় ১৫ জনের। গণবিক্ষোভে মোট মৃতের সংখ্যা দাঁড়ায় ৭৪। চাপের মুখে নেপালের প্রধানমন্ত্রী পদে ইস্তফা দেয় ওলি। পদত্যাগ করেন বহু মন্ত্রীও, ভেঙে যায় সরকার। এরপর জেনজির সমর্থনে অন্তর্বর্তী সরকারের প্রধান হন Sushila Karki. High news network.